গোকর্ণে জমি বিবাদের ঘটনায় পরিবারের সঙ্গে দেখা করলেন অধীর রঞ্জন চৌধুরী। গোকর্ণে জমি সংক্রান্ত বিবাদে কান্দি থানার আইসি আহত হওয়ার ঘটনার পর থেকেই গ্রামে পরিবার থেকে শুরু করে অসুস্থ নামাজি বৃদ্ধাকেও অত্যাচার করেছে কান্দি থানার আইসি বলে জানালেন বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। পৈশাচিকভাবে মারা হয়েছে অসুস্থ নামাজি নুরুল ইসলাম শেখ সহ একাধিক গ্রামের সাধারণ মানুষকে। গ্রেপ্তার মারধরের অভিযোগ উঠেছে। আজ গ্রামের মানুষের সঙ্গে দেখা করেন বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। প্রসঙ্গত, জমি সংক্রান্ত বিবাদ মেটাতে গিয়ে মাথা ফাটে কান্দি থানার আইসি মৃণাল সিনহার। ওই ঘটনায় আক্রান্ত হন আরও দুই পুলিশ কর্মী। গত শুক্রবার দুপুরে ওই ঘটনাকে কেন্দ্র করে রণক্ষেত্র হয়ে ওঠে মুর্শিদাবাদের কান্দি থানার গোকর্ণ ১ পঞ্চায়েতের দ্বারকা নদীর পার লাগোয়া মাঝারের ধার গ্রাম। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই মামলায় ৪৫ জনের নাম ভারতীয় ন্যায় সংহিতার বিভিন্ন ধারায় মামলা হয়েছে। ওই মাঝারের ধার গ্রামের মানুষের মধ্যে আতঙ্ক রয়েছে। পুলিশের অত্যাচারের খবর পেয়ে সর্বভারতীয় কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য অধীর রঞ্জন চৌধুরী শুক্রবার গোকর্ণ পরিবারের সঙ্গে দেখা করতে পৌঁছে যান। অধীর ভুক্তভোগীর বাড়িতে গিয়ে তার ও পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন এবং এই ঘটনাকে পুলিশের বর্বরতা বলে কড়া নিন্দা করেন। তিনি বলেন, পুলিশ দলদাসে পরিণত হয়েছে। তিনি এলাকাবাসীকে আহ্বান জানান যেন তারা ঐক্যবদ্ধ হয়ে শাসক দলের গুন্ডা ও ল্যান্ড মাফিয়াদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। তাজের স্ত্রী আফরোজা বিবি বলেন, আমার স্বামী, মেয়ে, জামাই সবাইকে অন্যায়ভাবে মারধর করে থানায় নিয়ে গিয়েছে, মস্তান দিয়ে ধান কেটেছে। আমি এর বিচার চাই।
তাই সেই জালিমদের হাতে চলে গেছে সব ক্ষমতা। আর আপনাদের মতন মা বোনেরা, আপনাদের মতন মানুষেরা গোটা গ্রাম প্রতিবাদ করেছেন। এটা আমাদের কাছে অনেক বড় অনুকরণ করার জিনিস, শিক্ষার জিনিস আমাদের কাছে। আমি আপনাদের সকলকে স্যালুট জানাই। হ্যাঁ, অত্যাচার হয়েছে, সব কিছু হয়েছে, তারপরেও স্যালুট জানাই। রাগের মাথায় পুলিশের উপর হামলা করতে যাবে না। পুলিশকে নিয়ে এসছে যারা, তাদেরকে চিনুন। পুলিশকে যারা নিয়ে এসেছে তাদেরকে চিনুন। পুলিশ তো কুকুর ওদের। এখানকার আইসি তৃণমূল পার্টির কুত্তা, তাই কুত্তা যা কাজ তাই করেছে। কুত্তাকে মাংস ধরে বেড়ায় পিছন পিছন, এই আইসিও ধরে বেড়াচ্ছে পিছন পিছন। না তো আইসি কথা বলে যে কোর্টের অর্ডার শুনবো না নেতার অর্ডার শুনবো? আমার কাছে নেতার অর্ডার আগে, বুঝুন মজা। কিন্তু তার হাতে আইন, সে আইনের একটা অংশ, তার উপর যখন হামলা করবেন, গোটা আইনের ব্যবস্থা তখন আপনার বিরুদ্ধে চলে যাবে। ওরা একটা অজুহাত পেয়ে যায়, ওরা একটা অজুহাত পেয়ে যায়। ওই পুলিশের বাপ আছে, তাদের কাছে কিছু বলতে গেলে তারা তখন বলবে আমাদের স্টাফকে মেরে দিয়েছে, আমাদের উপর হামলা করে দিয়েছে, কী করবো বলুন? এই জায়গাটা আমাদের থাকছে না তখন। বোঝার চেষ্টা করুন কথাটা।
এই জায়গাটা বোঝার চেষ্টা করুন না, যতই করুন আপনারা এটা করতে যাবেন না, তাহলে ওরা গ্রাউন্ড পেয়ে যায় অত্যাচার করার, গ্রেপ্তার করার, মিথ্যা কেস দেওয়ার গ্রাউন্ড পেয়ে যায়। তখন যারা জালিম তারা কিন্তু পর্দার আড়ালে চলে যাচ্ছে। দেখুন, জবরদখলকারীদের বিরুদ্ধে লড়াই এক জিনিস, আর পুলিশের বিরুদ্ধে লড়াই আরেক জিনিস। পুলিশের বিরুদ্ধে হামলা করতে গেলে আপনারা ঠকবেন, জবরদখলকারীদের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করুন। সব ক্ষমতা একটা দলের হাতে, তাই তারা যা খুশি তা করছে। তারা জানে কুত্তা বৃত্তি করতে পারলে, কুকুর হয়ে থাকলে আমার বড় হবো, আমার বউয়ের গয়না হবে, দানা হবে, পানি হবে, আমার বিটির গাড়ি হবে। তাই কুত্তা যেমন মালিকের দালালি করে, পুলিশের কুত্তায় আইসি সে নেতাদের দালালি করছে। পুলিশের কুত্তা, তৃণমূলের কুত্তা, ওইটা এই কাঁদি থানা আইসি তৃণমূল পার্টির নেতার কুত্তা মারে, কুত্তা কুত্তা কুত্তা। না তো এরকম অত্যাচার করতে পারে? হ্যাঁ, একটা লোকের হার্ট অপারেশন হয়ে গেছে, হ্যাঁ, সকাল থেকে ওষুধ খেতে হয়, হার্ট অপারেশন, তাকে পর্যন্ত মেরে বাহাদুর দেখাচ্ছে। হ্যাঁ,
আমি গোকর্ণ থেকে ওষুধ কিনে নিয়ে আসছিলাম, আস্তে আস্তে সাইকেলে চেপে আসছিলাম। আসার পরেই এদের সাথে সম্পর্ক হয়, পড়ে যায় সামনে। কিন্তু কয়েকটা পুলিশ আমি ভেদ করে চলে এলে। তারপরে আসার সময় আইসি না কি বলছে, ওইখানে আমাকে দু ষাট ষাটি দেয়, সাইকেলের উপরেই পড়ে যায়।
কেন মারে আপনাকে?
যাকে পেয়েছে তাকেই মারছে। আমি বলছি যে আমি না, আমি বলছি যে আমার অপারেশনের রুগী যেন আমাকে মারবেন না।
আপনি কিছু জানতেন না?
অপারেশনের রোগী তো একটা মুখ ফাইসা করে গাল দিলে, যা হোক গাল দিলে, দিয়ে সাঁটিয়ে দিলে, দু ষাট সাঁটালে। সাঁটানোর পর আমি ওখানে পড়ে যাই। পড়ে গেলে পরে পুলিশে এসে, অন্য অন্য পুলিশে এসে আমাকে লাকড়া ঝাঁকড়া করে গাড়িতে ভরতে যায়। তখন এইদিকে তোমার আমি যখন ব্যাঘাত মিনতি করতে লেগেছি, তখন আমাকে ছেড়ে দেয়। দেওয়ার পরে আমি এবার ওই পুলিশ দেখে দেখাচ্ছি, এই দেখেন আমার বুক ফাটানো আছে, বুঝছেন? আমি আপনাকে বুকটা ফাটানোটা দেখাই আর মারটো দেখাই, তাহলে পরে আপনি বুঝতে পারবেন যে এনাকে কেমনভাবে মেরেছে, কীভাবে কি করেছে। তো তখন আমার এই বুকের ওপরে আমার কাটা ঘা, বুঝছেন? এই দেখেন,
এটা আপনি
এইটা অপারেশনের রোগী আমি, আমাকে অপারেশন করা রোগী। আমি মানা করছি যে আমাকে ঠেঙাবেন না, আমি অপারেশনের রোগী। তখনই আমাকে, আমি পাও পর্যন্ত দেখাচ্ছি, দেখেন পা কাটা, বুঝছেন? এই পা কাটা, এ পাকাটা এই রগ কেটে আমার এই বুকের ছাত্রীর ওপরে লাগানো হয়েছে।
আমাদেরকে বললো যে আপনাদের পাশে আমরা আছি, থাকবো, আপনাদের যেটা ভালো হয় সেটাই আমরা করবো, এইটাই বললো।
কি চাইছেন?
আমি চাইছি যে আমাদের যাতে ভালো হয়। আমার জমির ধানটা নিয়ে গেছে, ওটা পচে গেছে, ধানটা যেন আমার ছেড়ে দেয়, ধানটা পায়, সেটা আমি চাই। আমার যে ছেলেগুলোকে ধরে নিয়ে গেছে, ছোটো ছোটো বাচ্চাদেরকে মেরেছে, আমার জামাই মেয়ে, আমার মেয়েকে অজ্ঞান আহত অবস্থায় সারাদিন রোদে ফেলে রেখেছিল অজ্ঞান করে।
কারা মেরেছিল?
ওই আইসিরা মেরেছিল, আর চারটে পুলিশ, পাঁচজনে মেরে অজ্ঞান করে আমার মেয়েকে ফেলে দিয়েছিল। আমার মেয়ে সারাদিন রোদে পড়েছিল, অজ্ঞান করে ফেলে দিয়ে ওরা জেলে ভরে দিয়েছে।
আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স 30 মতন হবে। আর আমার জামাই, দুটো জামাই আরও সব আছে, জামাইদেরকে মেরে শেষ করে দিয়েছে। তারা যেন সুস্থভাবে যেন বাড়ি ফিরে, তাদেরকে চিকিৎসার ব্যবস্থা আমি করতে চাই।
তাদের অবস্থা কেমন এখন?
তাদের অবস্থা খুব খারাপ, তারা বিনা চিকিৎসায় মারা যাবে। তাদেরকে যেন বের করার ব্যবস্থা হয়, আমি সেটা চাই। তাদেরকে সুস্থভাবে যেন আমি বাড়ি ফিরাইতে পারি। পরের ছেলে সব, পরের ছেলে অকারণে তাদের জানটা চলে গেলে আমি কী জবাব দেবো? আমি ছেলের মাদেরকে কী দেবো? আমার ছেলেরা কোনো অন্যায় করেনি। আর জামাইরা কাগজ দেখাইলে কাগজটা নিলে না, বিট হাউসের আইসি নিলে না, পড়ো বললি সঙ্গে সঙ্গে আমার স্বামীকে আর আমার জামাইকে তুলে নিলে, গাড়িতে তুলে নিলে ওরা সঙ্গে সঙ্গে। আমি বলি আমি ধান কাটতে দিব না আমার জমিতে, আর ওরা বলে ধান কাটবো। 3-4টে মস্তান এসে আমার বুকে পিস্তল দেখিয়ে বলছে ধান কাটবো বলে গাড়ি নামিয়ে ফেললো।
এটা হয়েছিল এই দীর্ঘদিন ধরে আমার বাবা করতো, বাবার পরে আমার ভাইয়ের নামে পাট্টা হয় জমি, হ্যাঁ, বর্গা বর্গা হওয়ার পরে আমার ভাই চাষবাস করতো। এই আষাঢ় মাসে জমি নাকি জমিদার মস্তান থেকে দিয়ে দিয়েছি, দালালরা নিয়েছে, কান্দির দালালরা, হ্যাঁ, এখন যারা ক্ষমতায় আছে।
জমিটা কাদের জমি?
এ জমিটা বাবুদের জমি।
কারা চাষ করতো?
আমার ভাই করতো, হ্যাঁ, ভাইয়ের নামে বর্গাও আছে, সব কিছুই আছে। এই কিছুদিন আগে ঝামেলা হওয়ার পরে এই জমিতে চাষ দেয় আষাঢ় মাসে, তখন আইসি সাহেব ডেকে পাঠায়। তো আইসি সাহেব ডেকেছে, গেছে, যাওয়ার পরে আইসি সাহেব ওদেরকে আটকে দিয়েছে যে জমিতে নাম লিখে নি তোরা। তো বলে যে না, আমি জমি চাষ করছি এতদিন, আমার বাবা করে গেছে, তারপরে আমার নামে বর্গা করে দিয়েছে বাবু, কাগজ করে দিয়েছে আমাকে সব কিছু, তা আমি চাষ করবো না তো কে করবে? দিয়ে ওদেরকে মারধর করে, মারধর করার পরে ওই থানাতে।
কে মারধর করে? কারা? থানার কাদের লোক? পুলিশের লোক?
পুলিশের লোকে মারল।
কিসের জন্য মারলো?
ওই যে জমিতে তোর নাম লিখেনি। হ্যাঁ, তো জমিতে চাষ করে আমার ভাইটা, তাহলে এবার মারবে না কেন? দিয়ে এবার মারার পরে ওরা জামিন হয়ে বেরিয়ে এলো। বেরিয়ে আসার পরে বেরিয়ে আসার পরে কোর্ট থেকে একটা অর্ডার দিল ভুঁইয়ে নামার। সেই অর্ডারে আমার গ্রামের লোক অনেক সাহায্য করেছিল আমার ভাইকে, যে জোর বিষ দিল, সব দিল।
গোকর্ণ থেকে উম্মার শেখ ও অনিমেষ দাসের রিপোর্ট, চেতনা নিউজ।
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। শারদীয় ও দীপাবলি উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। দীপাবলির উৎসবে কেনাকাটার জন্য আজই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তীর সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।